ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির জুন মাসের মাসিক রাশি ও লগ্ন ফলের প্রতিবেদনের সাথে। প্রথমেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত দু হাজার পঁচিশ সালের জুন মাসের মান্থলি হরোস্কোপ অর্থাৎ মাসিক রাশি ও লগ্নফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব জুন দু হাজার পঁচিশের গ্রহগোচর ও গ্রহের অবস্থানের নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে আর তার সাথে কি উপায় বা প্রতিকার করলে এই মাসটি আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলাপ আলোচনায়। তাই সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি মনে হয় ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়েছেন তবে অবশ্যই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশের জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের দশম রাশি ও পৃথ্বীতত্ত্বের রাশি মকর, আর এই রাশির অধিপতি হলেন দুঃখ, রোগ, শোক, মৃত্যু, ব্যাধি ও সময় ইত্যাদির কারক গ্রহ এবং ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ। makar rashi ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন মাস এক প্রকার মধ্যম বা মিশ্র ফলপ্রদ সময় হতে চলেছে। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি পূর্ণ যত্নবান ও বিশেষ মনোযোগী থাকতে হবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সারা মাস ধরেই আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের শারীরিক অলসতাও দেখা দিতে পারে। তবে আপনাদের এই অলসতা পরিত্যাগ করে বা পরিহার করেই চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের সমস্ত কাজ সঠিক সময়ের মধ্যে সুসম্পন্ন করতে এবং সঠিকভাবে সম্পন্ন করতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু মাসের শুরুতেই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের সপ্তমভাবে অর্থাৎ তার দুর্বল রাশি কর্কট রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে ব্যবসা বাণিজ্য ও দাম্পত্য সম্পর্ক পরিচালনা করতে কোনো বিষয়কে কেন্দ্র করে টানাপোড়েন সৃষ্টি হতে পারে। এই সময় আপনাদের আচরণে কিছুটা রাগান্বিত স্বভাব ও উত্তেজনা দেখা দিতে পারে এবং যা আপনাদের সম্পর্ক ও কাজকে প্রভাবিত করতে পারে এবং নানা সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসটি প্রেম সম্পর্কে বা এই সম্পর্কিত কোনো বিষয় আপনারা বেশ ভালো ও অনুকূল ফল পাবেন। এমনকি আপনারা আপনাদের সম্পর্কের মধ্যে সামঞ্জস্যতা বা সমন্বয় লক্ষ্য করতে পারবেন। প্রতিটি কাজেই আপনারা প্রিয়জনের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন, যার ফলে আপনাদের সম্পর্কেরও প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস ধরেই রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা কোনো ক্ষেত্র থেকে আকস্মিক আর্থিক লাভও পেতে পারেন। তবে তার পাশাপাশি আকস্মিক অর্থ হানিরও আশঙ্কা রয়েছে। তাই যে কোনো অর্থনৈতিক লেনদেন আপনাদের খুব সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই করতে হবে।
পাশাপাশি স্বাস্থ্যের ক্ষেত্রেও ক্রমাগত উত্থান পতনের সম্মুখীন এ মাসে আপনারা হতে পারেন। অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতিও সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, যা আপনাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো বা অনুকূল হবে না বললেই চলে। পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে যারা চাকরিজীবী ব্যক্তিরা আছেন, এই মাসটি তাদের জন্য বেশ ভালো ও অনুকূল সময় হবে। কর্মক্ষেত্রে আপনারা বেশ ভালো সাফল্য অর্জন করতে পারবেন, যদিও সম্পূর্ণ মাস জুড়ে কর্মক্ষেত্রে আপনাদের পরিশ্রম বৃদ্ধি পাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। অন্যদিকে যারা ব্যবসায়ী ব্যক্তিরা আছেন, ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে কিছু ঝামেলা অশান্তির সম্মুখীন আপনারা হতে পারেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের পঞ্চমভাবে বুধাদিত্য যোগ গঠিত হবে, সেই কারণে যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন তারা শিক্ষাক্ষেত্রে বেশ ভালো সাফল্য অর্জন করতে পারবেন এবং কাঙ্ক্ষিত ফলও পাবেন। বুধাদিত্য যোগের প্রভাবে আপনাদের স্মৃতিশক্তি ও বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, যার ফলে আপনারা শিক্ষা জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারবেন। পাশাপাশি যারা উচ্চশিক্ষা লাভের প্রয়াস প্রচেষ্টা করছেন তারাও কোনো বিশেষ ও ভালো সুযোগ পেতে পারেন। অন্যদিকে যদি বিদেশ ভ্রমণের কোনো ইচ্ছা বা পরিকল্পনা থেকে থাকে, তবে এই মাসে তা বাস্তবায়িত হওয়ারও সম্ভাবনা প্রবল। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক দিন শ্রী শনি মহারাজের বীজমন্ত্রের জপ করে মহারাজ দশরথ বিরচিত নীল শনি স্তোত্রের পাঠ করুন। প্রত্যেক মঙ্গলবার করে যে কোনো হনুমানজির মন্দিরে একটি ধ্বজা বা পতাকা নিবেদন করুন এবং পূজার ভোগ হিসেবে কলা অর্পণ করুন। প্রত্যেক শুক্রবার করে যে কোনো শিশুকন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন এবং তাকে যে কোনো সাদা বস্তু উপহার স্বরূপ প্রদান করুন।
রাধে রাধে, জয় শ্রীরাম দূতায় নমঃ। একাধিক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, নানা সমস্যায় জর্জরিত জীবন, জ্যোতিষ বা তন্ত্রের উপরে ভরসা উঠে গেছে, সমস্যার সমাধানের আশাও ছেড়ে দিয়েছেন। একবার আসুন এবং কথা বলুন আর নিজের সমস্যার সমাধান নিজে করুন এবং আপনার জীবনের সফলতাকে চুম্বন করুন। নিচে দেওয়া এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং অতি শীঘ্র সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। জয় শ্রীরাম, রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য Acharya Kousshik গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর nine eight three one eight seven six one six five. চেম্বারের address Astrodishaa, Hridaypur station, Kora, Kolkata সাত লক্ষ একশো তিরিশ। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।